দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টির তদবির। আজকে আমি নিয়ে আসছি দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টির তদবির। দেখুন, কলা পাতাটা চিনে রাখুন, এই কলা পাতাটা কিসের, এটা আপনাকে চিনে মনে রাখতে হবে। আপনি দুই ব্যক্তির মধ্যে যদি কোনো অবৈধ সম্পর্ক থাকে তাহলে বুঝবেন যে দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করলে তাহলে অবশ্যই এটা আপনার পাপ হবে না, এটা আপনার পাপ হবে না, আমি বলবো পাপ হবে না। আরেকটি কথা হচ্ছে, আপনি যে দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করবেন, এই লিখতে হবে, এটা মঙ্গলবার দিন লিখতে হবে, মঙ্গলবার দিন দিন 12টার পরে লিখতে হবে। আর এই কলা গাছের পাতা, এটা হবে আঠিয়া কলা, মোটা মোটা যে কলা থাকে গ্রামগঞ্জে পাওয়া যায় আঠিয়া কলা, কেউ বলে সবরি কলা। আপনি ওই আঠিয়া কলা, যেটা মোটা কলা, মোটা মোটা চোষা, এগুলো কিন্তু সচরাচর দোকানে পাওয়া যায় না, এগুলো হাটে পাওয়া যায়, গ্রামে পাওয়া যায়। ওই কলার পাতা আপনি এক নিঃশ্বাসে একটা কলার পাতা কেটে নিয়ে আসবেন, জ্বালা পাতা কেটে নিয়ে আসবেন। নিয়ে এসে এখানে আপনি লিখবেন যে তদবির, এখানে নকশাটা আছে, নকশাটা লিখতে হবে। নকশাটা লিখে আপনি যখন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করবেন তখন আপনি লিখতে হবে কোন সময়, যখন দুজন কথা বলতেছে আপনাকে খেয়াল করতে হবে, ফোন দিতে হবে কারোর মাধ্যমে, যে মনে হচ্ছে যে দুইজন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি করবেন, ওরা মনে একসাথে হয়ে গেছে, এখন দুপুরটা খাওয়ার সময় হয়ে গেছে, তখন আপনি কাজটা শুরু করবেন, নকশাটি লেখা শুরু করবেন। আপনি কিন্তু অবশ্যই নকশায় কিন্তু লেখার নিয়ম হচ্ছে অরিজিনাল নাম লাগবে। আপনি যদি ডাক নাম দিয়ে লেখেন তাহলে কিন্তু হবে না, ডাক নাম দিয়ে লেখা যাবে না, লিখতে হবে অরিজিনাল নাম। লেখার পর আপনি যদি চোবাইয়ে যদি পানিটা খাওয়ান, এই কলা পাতার চোবাইয়ে কিন্তু লিখতে হবে কিন্তু মিশক জাফরান দিয়ে। মিশক জাফরান যদি না পান তাহলে কালো কালি দিয়ে লিখতে হবে, কালো কালি দিয়ে লিখবেন। লেখার পর যদি আপনি সম্ভব হয় পানিটা চোবাই খাওয়াবেন, এটা যদি সম্ভব না হয় তাহলে যদি যাতায়াত রাস্তায় আপনি পুঁতে দিবেন। যখন তাবিজটা একবার ডেঙ্গা মানে তাবিজের উপর হাইটা যাবে, সাথে সাথে তার মাথা ঘুরবে, ঘুরতে ঘুরতে কিছুক্ষণের ভিতরে ওই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এটা কীভাবে সম্ভব, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি হলো। যারা বেশি লেখাপড়া করছে তারা কিন্তু অবাক হয়ে যায়।
হ্যাঁ, এটা সত্য। একজন ইঞ্জিনিয়ার যদি আসমানে বিমান উড়াইতে পারে, একটা পবিত্র কালাম, এটা দিয়ে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি হবে, এটা কোনো ব্যাপারে না, এটা কঠিন কিছুই না। তদবিরটা কিন্তু পরীক্ষা করার জন্য করবেন না, পরীক্ষা করতে গেলে কিন্তু নিজের উপর এসে পড়বে। এই নকশাটি লিখতে হবে এবং এই নকশার নিচে অবশ্যই দুই ব্যক্তির নাম লিখতে হবে। আপনি নতুন, তাতে কি হয়েছে, আপনি করেন না, আপনি লেখেন। যখন কবিরাজি কাউকে শিক্ষা দেই তখন এইভাবে বলি যে আপনি লেখেন যে ওস্তাদ এটা পারবো না, এটা লিখতে পারতেছি না, আমার দ্বারা মানে সম্ভব না। যে সম্ভব অবশ্যই আপনি লেখেন। তখন একবার দুইবার তিনবার পারল না, তারপর দেখা যায় যে ঠিকই সে অনবরত তখন লিখতেছে। বন্ধুগণ, তদবির এগুলা খুবই, এগুলো আত্মাধিক জগৎ, এগুলো আত্মাধিক জগৎ। যে এই জগতে যারা পা দিছে তারা চোখ মুঞ্জিলে সব কিছু দেখতে পায়, বলতে পারে। কিন্তু এর মধ্যে কিছু ভণ্ড আছে, কিন্তু কিছু প্রতারক আছে, তাদের হিসাব আলাদা। ভণ্ড প্রতারক সব জায়গায় থাকবে। আপনি ব্যাংকে চাকরি করেন, আপনার ব্যাংকেও ভণ্ড প্রতারক আছে, তারপরে আপনি যেটাই করেন না কেন ওইখানে আছে। অতএব এগুলা আছে আত্মাদের জগৎ, এগুলোর মধ্যে আরো বেশি আপনাকে নিজে নিজেই এগুলো শিখবেন, তাহলে নিজের প্রতি বিশ্বাস থাকবে। বন্ধুগণ, এই তদবিরটি লেখার প্রায় শেষের দিকে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং কমেন্ট করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। বন্ধুগণ, এটা খুবই গুরুত্বপূর্ণ তদবির। এই তদবিরটা করেন ইনশাআল্লাহ, তারপর দেখবেন 3 দিন যাইতে না যাইতে ওদের মধ্যে শুরু হবে। নিচে কিন্তু নাম লিখতে হবে, নাম মায়ের নাম লিখতে হবে। আপনি এভাবে লেখা হয়ে গেলে ব্যাস, এটা কী করতে হবে, ওই যে নিয়মটা বলে দিছি ওই নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ 100-র ভিতরে 100 হয়ে যাবে। বন্ধুগণ, আপনি এই তদবিরটা যে আপনি লিখবেন, লেখার সময় অবশ্যই কোনো কথাবার্তা বলা যাবে না, নিরামিষ খেতে হবে, খেয়ে আপনার এটা লিখতে হবে।
আজকে ভিডিওটি পর্যন্ত শেষ করব। সবাই ভালো থাকবেন। যদি সম্ভব হয় একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আরেক ভালো উপকার হয়। ইউটিউব চ্যানেলে যত কিছু দেখেন, যত তদবির নকশা দেখেন, এগুলো আসলে ওরা তো আপনাকে এইভাবে দেখাবে না। ভালো করে জুম করে স্পষ্ট দেখে লিখবেন। ভুল যদি হয় আপনার কাজ হবে না, আমলটি নষ্ট হয়ে যাবে। আর যদি সঠিক হয়ে থাকে তাহলে 100% হবে, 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 এতে কোনো ভুল ধারণা নাই ইনশাল্লাহ। বন্ধুগণ, এ পর্যন্ত শেষ করবো। ভালো থাকবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।